কি হয়েছে জয়ী? এই ছোট্ট মাথায় এত কিসের ভাবনা? হুম? আচ্ছা, পাপা যেটা বললো সেটা কিন্তু আমিও একটু একটু নোটিস করেছি। কি হয়েছে আমাকে বলা যায় কি?
আজকে হয়তো মার খুব একটা লাগেনি, কারণ ব্রেকটা ঠিক ছিল না, তাই হালকার উপর দিয়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে। কিন্তু কালকে যে ব্রেক ফেল হবে না সেটার কোনো গ্যারান্টি আছে?
মাকে আমি পেয়েছি, মায়ের কোনো ক্ষতি হয়নি, আর কোনো ক্ষতি আমি হতে দেব না। হিংসুকুটিরও কোনো ক্ষতি হতে দেব না আমি। আমাকে জানতেই হবে ওর আর মায়ের মধ্যে সমস্যাটা কি।
কি হয়েছে মা? তুমি ঘুমাও, এত ভাবতে হবে না। আমার তো সামান্য একটু লেগেছে।
অ্যাক্সিডেন্ট বড় হয় আর মানুষের প্রাণও চলে যায়।
মা, একটা গান গাইবে তুমি?
গান?
যে গান শুনলে শান্তি হয়, যে গান শুনলে মনে হয় মায়ের গান শুনছি, তেমন একটা গান।
বৃষ্টি থামার শেষে সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়ালো। বৃষ্টি থামার শেষে সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়ালো। জয়ী, জয়ী, কি হয়েছে তোমার? আচ্ছা, তুমি আমাকে জড়িয়ে ধরলে কেন আমার পুরনো কথা মনে পড়ে বলো তো?
পুরনো কথা মনে করো না মা।
আমি জানি না জয়ী, তুমি কেন আমার ওইসব কথা মনে করিয়ে দাও।
জানো কতদিন আমায় মা ঘুম পাড়ায়নি।
আচ্ছা জয়ী, তোমার মা কোথায়?
এই তো, যার বুকে মাথা দিয়ে আছি সেই আমার মা, তুমি আমার মা।
সে আলোর অঞ্জলি ফোটালো হাজার কলি, নতুন ফুলের হাসি সারাটি ভুবন ছড়ালো ছড়ালো ছড়ালো।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।